বাদামের অনেক রকম recipe আপনারা তৈরি করে খেয়েছেন, তবে আজকের রেসিপিটা একেবারেই নতুন আর আলাদা। এক ফোঁটা তেলও লাগবে না এমন recipe না তো আগে আপনারা কখনো দেখেছেন না খেয়েছেন। একসাথে দুটো recipe. তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
Frying Pan বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মোটা দানার সাবু। তার সাথে দিয়ে দেব এই কাপ মেপেই কাঁচা বাদাম। তারপর আমরা কাঁচা বাদাম আর সাবু ভালোভাবে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে। সাবুগুলো ভাজার আগে আপনারা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন। আমিও মুছে নিয়েছি, কারণ সাবুর মধ্যে পাউডার থাকে অনেক, সেই কারণে। আর যখন দেখবেন সাবুগুলো ভাজা হয় তখন কিন্তু আরও বেশি সাদা হয়ে যায়। কাঁচা বাদামগুলো যে ভালোভাবে ভাজা হয়েছে সেটা কিভাবে বুঝবেন এখানে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বাদাম ভাজা হওয়ার পর কিন্তু এইভাবে ফেটে যায়। একসাথেই যেহেতু দুটো জিনিসই ভাজা হচ্ছে তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। এরপর একটা বাদামের খোসা ছাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বাদাম কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সাবুদানা আর বাদাম কিন্তু ভালো ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। সাবুদানা আর বাদামটা একই মাপের কেন নিয়েছি সেটাও আপনাদেরকে বলে দেব। এখানে আমি কিছুটা বাদাম আলাদা করে তুলে নিচ্ছি, খুব বেশি নিতে হবে না, অল্প করে নিলেই হবে। এরপর বাদামের খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। বাদামের খোসা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমরা চাটনি তৈরি করব। তার জন্য মিক্সির ছোট জার নিয়েছি আর বেশি করে নিয়েছি ধনেপাতা। বাদামের চাটনি করব বলেই বাদামটা বেশি করে দিয়ে একবারে ভেজে নিয়েছি, তাহলে একসাথেই দুটো কাজ হয়ে গেল, আলাদা করে আর বাদাম ভাজার দরকার পড়লো না। আর আপনারা চাইলে দোকান থেকে ভাজা বাদাম কিনে এনেও চাটনিটা তৈরি করতে পারেন। এরপর দিয়ে দিলাম অল্প করে আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর বাদামগুলো দিয়ে দিতে হবে। বাদাম আর ধনেপাতার এই চাটনিটা এতটাই টেস্টি হয় বন্ধুরা, তৈরি না করলে বুঝতেই পারবেন না। এরপর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। দরকার হলে অল্প জল দেবেন, খুব বেশি কিন্তু পাতলা করবেন না। এখানে দেখুন বন্ধুরা, 1 চামচ মতো জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর কি সুন্দর হয়েছে দেখতে। এর থেকে কিন্তু জল ছেড়ে দিচ্ছে না, এরকমভাবে তৈরি করতে হবে। আর কেন আমি এরকম গাঢ় তৈরি করতে বলছি সেটাও আপনাদেরকে বলে দেব।
এখন এই চাটনিটা রেখে দেব। তারপর বাদাম আর সাবুদানা গুঁড়ো করে নিতে হবে। তার জন্য মিক্সির বড় জার নিয়ে নিলাম, এর মধ্যে পুরোটাই একবারে দিয়ে দেব আর একসাথেই হয়ে যাবে। সাবুদানা যখন গুঁড়ো করবেন তখন থামিয়ে থামিয়ে মিক্সিটা ঘোরাবেন, না হলে একবারে ঘুরিয়ে দিলে বাদামের থেকে তেল বেরিয়ে যাবে আর সেই ক্ষেত্রে পেস্ট মতো হয়ে যাবে। এখানে দেখুন গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমরা বাটির মধ্যে ঢেলে নেব। আর ঠিক এইভাবে কিন্তু গুঁড়ো করতে হবে। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা একদম কিন্তু ঝরঝরে হয়েছে। পেস্ট করে ফেললে অসুবিধে হবে। এর মধ্যে এখন আমরা সিদ্ধ আলু দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এবার ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিতে হবে। এমনি হাত দিয়ে ম্যাশ করে দেবেন না, তাহলে গোটা গোটা থেকে যাবে, অসুবিধে হবে। তাই এইভাবে গ্রেটার দিয়েই কিন্তু গ্রেট করতে হবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আমাকে এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আলুটুকু শক্ত আছে, তার জন্য আর দিলাম না। আলু না দিলে কিন্তু সাবুদানার মধ্যে বাইন্ডিং আসবে না। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন, অল্প করেই দেবেন, না হলে খুব বেশি হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো আর একটা কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে কোনো মশলা আমরা ইউজ করব না, শুধু এই ধনেপাতা বাদামের চাটনি 2 চামচ মতো দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ এতে কিন্তু দারুণ চটপটা টেস্ট আসবে। এই জন্যই চাটনিটা কিন্তু আমি জল দিয়ে পাতলা করে ফেলিনি, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এখন আমরা ভালোভাবে মেখে ডোয়ের আকারে তৈরি করে নেব। আলুর মধ্যে যে ময়েশ্চার রয়েছে তাতে করে সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে। আলাদা করে এর মধ্যে কিন্তু জল দিতে যাবেন না। আমি এখন মেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আরেকটা কথা বলে দিই, এই রেসিপিটা কিন্তু তৈরি করে আপনারা একাদশী বা যে কোনো উপোসের দিনও খেতে পারবেন বন্ধুরা। আপনারা দেখতেই পারছেন কত সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম ডোয়ের আকারে এসে গেছে। এখন এই ডোয়ের থেকে ছোট করে লেচি নিয়ে নিতে হবে। যেমনভাবে লুচি তৈরি করেন ঠিক ওই রকমই নেবেন, খুব বেশি বড় নেওয়ার দরকার নেই। এরপর গোল গোল করে হাতের মধ্যে রেখে একটু বড় করে নেবেন। আমি একটু সিলিন্ডার শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এক পিস তৈরি করা হয়ে গেছে, আরও একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতে এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার অন্তত তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে।
এইরকমভাবে তৈরি করার সময় যদি একটু ফেটেও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধে হবে না। আপনারা যদি একাদশীতে তৈরি করে খেতে চান তাহলে কিন্তু ধনে পাতাটা স্কিপ করে দেবেন। এইভাবেই আমি সব কটা তৈরি করে নেব। এখানে আমি অর্ধেকটা দিয়ে তৈরি করে নিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে কিন্তু আমি অন্যরকমভাবে তৈরি করব। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু কালারটা এরকম হয়েছে। এরপর একটা ঝাঁঝরি থালা নিয়ে তার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ওঠাতে সুবিধে হবে। যেহেতু সাবু দিয়ে তৈরি করা হয়েছে, জলের মধ্যে যেহেতু ভাপিয়ে নেব তার জন্য কড়াইতে এক গ্লাস জল দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখুন ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, যদি স্ট্যান্ড না থাকে তাহলে একটা বাটি বসিয়ে দেবেন। তারপর ঝাঁঝরি থালাটা বসাবেন। এরপর একটা একটা করে ঝাঁঝরি থালার মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এখানে দেখুন একবারে সবকটাই দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে আমরা 5 থেকে 7 মিনিট মতো ভাপিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে। 7 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা নাবিয়ে নেব। নাবিয়ে নেবার পর হালকা একটু ঠান্ডা করতে হবে। এখন এই কড়াইয়ের মধ্যে আরও একটা প্লেট বসিয়ে দিচ্ছি। এই প্লেটের মধ্যেও তেল লাগিয়ে নিয়েছিলাম। এরপর দেখুন আমি গোল গোল করে তৈরি করেছি, সেগুলো দিয়ে দেব ভাপানোর জন্য। তবে এটা কিন্তু অন্যরকমভাবে তৈরি করব, তাই দুরকমভাবে তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেই recipe টা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই পদ্ধতিতে ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিট ভাপাতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে। আমরা যে চাটনি তৈরি করে রেখেছিলাম এটা যেহেতু একদমই গাঢ় হয়েছে, এর মধ্যে এখন প্রথমে তো চটপটা বানানোর জন্য লেবুর রস দিয়ে দেব, অর্ধেক পাতিলেবুর রস। এতে করে ভীষণ টেস্ট হবে। আর এই চাটনিটা আপনারা তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারবেন। একবার বানালে 2-3 দিন বা 4 দিন আরামসে খেতে পারবেন। এর মধ্যে এখন 1 চামচ মতো জল দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখন এই চাটনিটা একটা আলাদা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে চাটনির কালার। আপনারা কিন্তু যে কোনো স্ন্যাক্সের সাথেও খেতে পারবেন চাটনিটা যদি তৈরি করে রাখেন, বা কোনো পকোড়া খেতে খুব ভালো লাগে। সাবুদানার এই নাস্তাগুলো কিন্তু হালকা একটু ঠান্ডা হয়েছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। আর দেখুন কত সুন্দর নরম নরম হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। এখন আমরা একটা টুথপিক দিয়ে একটু চেক করে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই, একদম পারফেক্টভাবে ভাপানো হয়েছে। এখন আমরা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা যখন গ্যাসের উপর থেকে নামাবেন তখনই একবার টুথপিক দিয়ে চেক করে নেবেন। যদি নরম থাকে তাহলে আরও 2 মিনিট ভাপিয়ে নেবেন। বাদাম আর সাবুদানা দিয়ে আপনারা অনেক রকম recipe তৈরি করে খেয়েছেন, তবে এই recipe দুটো একবার তৈরি করে দেখবেন, তারপর থেকে সপ্তাহে 2-3 দিন না বানিয়ে থাকতেই পারবেন না। কারণ যেমন হেলদি তেমন প্রোটিন, তাই আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। চাটনির সাথে সার্ভ করে নিয়েছি। এবার একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যারা তেল একেবারেই খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। 6 থেকে 7 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এগুলো খুব সুন্দরভাবেই কিন্তু ভাপানো হয়ে গেছে। হাত দিয়ে একটু চেক করে নেব, দেখুন হাতে কিন্তু লাগছে না। এরপর আস্তে আস্তে করে প্লেটটাকে নামিয়ে নিতে হবে। তারপর খুব ভালোভাবে ঠান্ডা করে নেবেন। যেহেতু গরম আছে খেয়াল রাখবেন যেন হাতে ছ্যাঁকা না লেগে যায়। ঠান্ডা হবার পর এগুলোকে আমি তুলে নিচ্ছি আলাদা একটা প্লেটের মধ্যে। যারা স্ন্যাক্স খেতে পছন্দ করেন, সন্ধেবেলা কী খাবেন, রোজ রোজের এক ঝামেলা থাকে, তারা কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন বন্ধুরা। বাইরের থেকে বেশি দাম দিয়ে কিনেও খেতে হবে না। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়েছি আর ভালোভাবে গরম হবার পর একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম আঁচে রাখবেন যাতে তাড়াতাড়ি লাল না হয়ে যায়। 4 পিস দিয়েছি, এবার একটা একটা করে উল্টে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এগুলো যখন ভাজা হচ্ছে তখন দেখুন আরও বড় হয়ে যাচ্ছে ফুলে ফুলে। আগেরগুলো উল্টে দিয়ে এবার বাকিগুলো দিয়ে দিচ্ছি। যারা একটু তেলে ভাজা বা ক্রিস্পি খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবেই তেলে ভেজে নেবেন। এখানে আমি শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রাই করতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে এগুলো যেহেতু আমি শ্যালো ফ্রাই করছি তার জন্য কিন্তু ভেতর থেকে সফট থাকবে আর ওপর থেকে খুব সুন্দর ক্রিস্পি হবে। এখন আমরা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। একবার উল্টে দেবার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে রেখে ভাজবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। এইভাবে লাল লাল করে ভেজে নেবেন, এগুলোও খেতে খুব ভালো লাগবে। এখন আমরা তেল ঝরিয়ে তুলে নেব। এর মধ্যে কিন্তু একটুও তেল টানে না, কোনো অসুবিধে নেই, আপনারা তেলে ভেজেও খেতে পারেন। তেল ছাড়াও যে প্রথম রেসিপিটা এত সুন্দর হয় সেটা তৈরি করলেই আপনারা বুঝতে পারবেন। এই বলসগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিলে বুঝতে পারবেন।
আপনারা আওয়াজটা শুনে বুঝেই গেছেন কতটা ক্রিস্পি হয়েছে। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকে সফট আছে যেহেতু ভাপানো হয়েছে, আর ওপর থেকে খুব সুন্দর ক্রিস্পি হয়। সাথে দিয়ে দিচ্ছি বাদাম আর ধনেপাতার চাটনি। আর এই রেসিপিটা না তো আগে আপনাদের কখনো দেখা হয়েছে না খাওয়া হয়েছে। আগে থেকে সাবু আর বাদামের গুঁড়োটা তৈরি করে রাখলে কিন্তু টাইম ভীষণ কম লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.